চলো
Compass কতটা ডিফারেন্ট তোমার চরিত্রটা এবং ব্যক্তি জীবনে?
Compass কতটা ডিফারেন্ট? Compass অনেক ডিফারেন্ট। Compass আজকালকার মেয়েদের মতো নয়, মানে নিজের কোনো কিছু তো সৃষ্টি করা এবং সেটার মাধ্যমে সবাইকে সাহায্য করা, এটা আজকাল অনেক কমে গেছে আমার যতদূর মনে হয়। তো Compass এই ব্যাপারে খুব পারদর্শী, আর Compass সবসময় চায় সবার পাশে থাকতে, সবার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তে, এটাই।
পর্ণাও কি ব্যক্তিগত জীবনে এরকমই ঠিক, মানে হেল্পফুল, ভীষণভাবে এগিয়ে আসে ঝামেলা কেউ পড়লে?
অবশ্যই, হ্যাঁ, এক পর্ণা আর কম্পাসের মধ্যে এই একটা সিমিলারিটি আছে যে দুজনেই মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা দেখলাম প্রোমোতে যে Compass সাহায্য করার জন্য কিছু অনৈতিক ব্যাপার স্যাপারও করতে পারে আর কি, সেটা কম্পাসের কাছে ওরকম মনে হয় না, সেটা নিয়ে কি বলবে?
প্রোমোতে যেটা দেখানো হলো সেটা হচ্ছে, তাহলে তো আমাদের কলেজের স্যারও তো ইচ্ছে করে যাতে টাফ প্রশ্ন করেছিল যাতে পরীক্ষার সবাই ফেল করে যায়, তো সেটা তো ঠিক নয়। তো সেই দিক থেকে যেন আমি আমার বন্ধুদের সাহায্য করতে পারি, বন্ধুদের পাশে এগিয়ে যেতে পারি, সেই জন্য আমার মনে হলো উনি যদি এটা করতে পারে আমিও তাহলে চিটিং করিয়ে সাহায্য করে ওদেরকে পাশ করিয়ে দেবো।
আচ্ছা, এই চরিত্রটার জন্য কষ্ট করে কি কি করতে হয়েছে? একটা তুমি বললে তোমার নিজের লম্বা চুল কেটে ফেলতে হয়েছে, এটা আমরা সব জানি, এবং এই গরমে সোয়েটার পরে শুটিং, সেটা কিরকম অভিজ্ঞতা তোমার?
হ্যাঁ, অভিজ্ঞতা ভালো মন্দ মিশিয়ে।
ঠান্ডা লাগছে বেশি?
না না, ঠান্ডা ঠান্ডা লাগছিল যখন আমরা দার্জিলিংয়ে শ্যুট করেছিলাম, তখন তো খুবই ভালো লেগেছে। যে সবাই মানে এরকম পরে আছে হাফ হাতা, বাট আমি সোয়েটার পরে আছি, আমার তখন একটা আলাদাই মজা লেগেছে। বাট তখন কলকাতায় এসেছি, তখন আমাদের 13 নম্বরে শ্যুট চলছিল, তখন আমার একটু কষ্ট হয়েছে, স্বাভাবিক গরমের মধ্যে এত লাইটস তো, বাট টেকনিশিয়ানে কোনো সমস্যা হয় না যখন টেকনিশিয়ান।
আচ্ছা, চুলটা নিয়ে
চুলটা কেটে ফেলায় মানে মানসিকভাবে কষ্ট হয়েছিল চুলটাকে?
হ্যাঁ হ্যাঁ, না না, একটু তো
না, তোমাকে তো বলতে হবে ভালো।
লুক সেটের পরে তো চুল কেটে ফেললে, তোমার কি কষ্ট হয়নি বা কি মনে হয়েছিল?
নিজেকে নতুন লুকে যখন দেখলে তখন কি মনে হলো?
হ্যাঁ, আমার কষ্ট হয়েছিল অবশ্যই, আমার চোখ থেকে জলও পড়েছিল, কিন্তু পরবর্তীতেই আমার মনে হয়েছিল যে যেটার জন্য আমি এতদিন ধরে খাটছি, চেষ্টা করছি, সেই জিনিসটা আমি আজ করতে পারছি। চুল তো আজ বাদে কালও বড় হয়ে যাবে, কিন্তু আমার যেটা মেন, আমি যেটা করতে এসেছি, আমি যেটা সর্বক্ষণ সারা জীবন করতে চাই, সেটা করতে পারছি, সেটা আমার লাইফে সব থেকে বড়।
আর একটা জিনিস,
এবার একটু অর্কর কাছে
স্যার বকেন, স্যার বকেন, স্যার একটু রাগী আছে,
স্যার স্যার কিনা এখনো কিন্তু রিভিলড নয়, সোমবার জানা যাবে স্যার স্যার কিনা। সবাই ভাবছে এটা খুব অদ্ভুত লাগছে, ভালো লাগছে আমার।
মানে
কেউ কেউ ভাবছে প্রথম প্রথম যে এটা কুচকুচ হোতা হ্যায় সিনেমাটার মতো কি, আমরা বেশ মজা করে ভাবছি যে বাহ আমরা জানি আসলে গল্পটা কি। কেউ কেউ ভাবছে প্রফেসর আর স্টুডেন্টের প্রেমের গল্প।
ভাই এই লোকটা বলতে
এরম ধরনের। আমরাই জানি যে আসলে কি, আসলে কি সেটা কিন্তু জানা যাবে সোমবার থেকে। আপাতত আমরা জানতে পারছি যে Compass একজন সায়েন্স এনথুজিয়াস্ট, একজন মানে উড বি সায়েন্টিস্ট, যে প্রচণ্ড কষ্ট করে পড়াশোনা করার চেষ্টা করছে, নলেজ গ্যাদার করার চেষ্টা করছে, কিন্তু গল্পটা কোন দিকে এগোচ্ছে পুরোটা সেইটা জানার জন্য তো সোমবার দিন থেকে চোখ রাখতে হবে।
আচ্ছা, এটা অনেকটা ওই কুচকুচ হোতা এর মতন আমরা ফিল পেলাম কোথাও
কতটা গাইড করে অর্ক?
হ্যাঁ, এইটাই সব জায়গায় কমেন্টসে আসছে সোশ্যাল মিডিয়াতে যে আমরা একটা কুচকুচ হতে
একটু জায়গা। সো এটা কি হচ্ছে মানে?
কি হচ্ছে এটা অ্যাকচুয়ালি সারপ্রাইজ, কিন্তু কম্পাসের গল্পটা কম্পাসের।
এটা কম্পাসের গল্প।
দেখো আমরা সবাই জানি সিরিয়ালে মানে it's always woman centric story. তো কম্পাসের গল্প, আমি কম্পাসের অ্যারাউন্ডে থাকবো, কোনোভাবে Compass আমাকেই আমার সাথে কোনোভাবে জীবনে জড়িয়ে যাবে, এবং সেইটাই জানতে হলে আমাদেরকে দেখতে হবে সিরিয়াল।
আচ্ছা, অফ স্ক্রিন বন্ধুত্ব কতটা হলো লাস্ট?
কি কিভাবে গাইড করে তোমাকে একটু শুনি।
যেমন অনেক কিছুতে আমি কোনো জায়গায় আমার পড়তে গিয়ে আটকে গেল বা আমি কিছু বুঝতে পারছি না, আমি যদি বলি যে এটা কিভাবে বলবো একটুখানি বলে দেবে, বা এটা কোন সেন্সে বলছে Compass, হেল্প করে দেয়, মানে খুবই পুরোটা বুঝিয়ে বলে দেয়। তো গাইডেন্স তো খুব ভালো, খুব ভালো গাইডেন্স।
মানে একজন সিনিয়র একজন নতুন, তো তাকে কি কি বলা হয়েছে মানে আসার সঙ্গে সঙ্গে ফার্স্ট রিঅ্যাকশন কেমন ছিল দুজনের আলাপের?
এবার দেখা যাক। আলাপে
হ্যাঁ,
এখান থেকে আলাপ না আগে থেকে আলাপ ছিল?
আলাপে না না না, এখান থেকেই আলাপ, আমাদের তো লুকসেটে আলাপ। আলাপের দিন তো অ্যাকচুয়ালি সেরকমভাবে কথা হয়নি, আমাদের কথা মেইনলি হয়েছে
বারংবার বলছি আরে বোমটা একটু নামা ভাই, সবাই কেটে করছে।
দার্জিলিং যেতে যেতে, আমাদের আউটডোর যেতে যেতেই যা গল্প, সেখান থেকে আস্তে আস্তে বন্ধুত্ব হওয়া, আস্তে আস্তে শ্যুট করতে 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 যেভাবে হয় আস্তে আস্তে ওইভাবেই হয়েছে।
আচ্ছা,
এর আগে দুটো কাজ দেখা হয়েছিল অর্কর।
হ্যাঁ, তোমাদের রানী দেখতাম।
সেগওয়েতে কতবার মানে চাপার পরে ওকে টেকটা এসেছিল? সেগওয়ে দিয়ে যে ঢুকছো তুমি,
ও, ওটা আমি আধা ঘন্টায় শিখে ফেলেছিলাম এবং খুব ভালো শিখেছি।
ও ওটা ও দারুণ, ও দারুণ ওটাতে। ওটা আমিও এখনো পর্যন্ত আমার খালি এই পিঠের এই জায়গাটা থেকে ভয় লাগে, আমার এই পিঠটা কোনোভাবে ক্র্যাক হয়ে যাবে, আমি পড়ে যাবো। ও আধ ঘন্টার মধ্যে করে ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও কনস্ট্যান্টলি ওই যে কলেজটা আমরা ওটা শ্যুট করছিলাম, ওই কলেজটা সারাক্ষণ ও ঘুরেই বেড়াচ্ছিল ওটাতে, ও ওটাতেই ছিল।
ওটা আমার সঙ্গী হয়ে গেছিল,
এবং আমরা একটা মানে ছোট্ট বিহাইন্ড the scene টাইপের প্রোমো স্টার জলসার পেজ থেকে বেরিয়েছে, যেখানে ও গিয়ে বিস্কিট ফিস্কিট খায়, ওটাও রিয়েল লাইফেই করছিল ওখানে সব সময়।
মানে ওটা কোনো স্ক্রিপ্টেড নয়।
এবং ও ওটা খুব বহু স্ক্রিপ্টেড নয় ওটা, ও ওটা খুব ভালো পারদর্শী। এবং আমার খুব ছোটবেলা থেকেই ইচ্ছা স্কেটিং শেখার, সেটা আমি এখন অব্দি রিস্ক নিয়ে করতে পারিনি, কারণ আমার খালি মনে হয় আমার পিঠের এখান থেকে কোনোভাবে ক্র্যাক করে যাবে, আমার শিরদাঁড়াটা ভেঙে যাবে, আমি পড়ে যাবো। তো সেইটা তো একদম
আর একটা টিচারকে প্রেমে পড়ে যাচ্ছ, তো এরকম ব্যক্তিগত জীবনে প্রেমে পড়েছে কোনো টিচারকে বা বলা হয়েছে ক্রাশ
Crush
টিচারের প্রেমে
টিচার?
teacher crush.
তো পড়ে যাচ্ছি না।
অ্যাকচুয়ালি টিচারের প্রেমে পড়ে যাচ্ছে না, আর অ্যাকচুয়ালি কেউ কিন্তু জানে না আমি কি আদৌ টিচার কি টিচার না।
তাহলে বিহান কি অনেকটা ভাইরাসের মতো?
ও that's the twist.
ভাইরাস আর র্যাঞ্চোর যা ছিল সেটাও নয়।
না, ঠিক ওরকমও নয় ব্যাপারটা, সেরকমও
সেটা জানতে গেলে তো দেখতে হবে সোম থেকে রবি প্রত্যেকদিন সন্ধ্যে 6টায়
এখনো অবধি ছটায়।
হ্যাঁ, অর্কর কি এরকম কোনো ক্রাশ ছিল, টিচার ক্রাশ?
শুধুমাত্র স্টার জলসায় Compass.
না না না, আমার কোনোদিনই ওরকম কোনো ক্রাশ ছিল না। আমি একটু আগেই বলছিলাম যে আমাদের কলেজে তো এরকম কিছু ছিল না, অন্য কোন কলেজে ছিল আমি জানি না, বা আমাদের স্কুল।
আচ্ছা, এই কলেজে চিটিং এর বিষয়টা যেটা দেখলাম, তোমাদের কি এটাতে নিজেদেরও কোনো এক্সপিরিয়েন্সের কথা মনে পড়ে গেছে করতে গিয়ে, শুট করতে গিয়ে?
শুটিং
না, আমি যেটা বলছিলাম যে আমি চিটিং করে স্কুল লাইফে করেছি, কিন্তু টুকলি করেও টোকাই হয় ওখানে কোনোরকমভাবে, মানে আনসারটা না বুঝে আমি লিখতে পারি না। কারণ আনসার বলে নয়, যেটা লিখছি ইন জেনারেল ABCD, high আমার নাম অর্কপ্রভ বা এই সব যাই লিখি, সেটা যদি নাই বুঝতে পারি ওটা লিখবই বা কেন? মানে আমার খুব উইয়ার্ড লাগে যেটা বুঝতে পারছি না সেটা লিখে যাচ্ছি জাস্ট দেখে দেখে টোকার জন্য, জাস্ট ওয়ার্ডস। মানে সেইটা কোনোদিন হয়নি স্কুলে। তাও এমসিকিউতে এটা এ হবে, ওটা বি হবে বা ওটা ডি হবে, সেইটা হয়েছে। তার বাইরে খুব একটা চিটিং কিন্তু হয়নি জীবনে।
সেম।
অর্কপ্রভ, তোমার আগের প্রজেক্টে সুপারহিট ছিল এবং তোমার অপোজিটে যারা ছিল তাদের সাথে বন্ধুত্ব খুব ভালো ছিল তোমার রিয়েলিটিতে, তাদের থেকে কি রিয়াকশন পেয়েছিলে, তারা কি বললো?
আমরা শুনেছিলাম রানী দেখা করেছিল টেকনিশিয়ান স্টুডিওতে তোমার।
হ্যাঁ, রানী তো এখন মানে রানী এখন বলিউডের অভিনেত্রী, রানীর এখন বিরাট বড় ব্যাপার। তো না, রানীর সাথে তো আমার রেগুলার কথা হয়। আমাদের তো এমনি আলাদা করে, আমাদের এমনি আলাদা করে প্রায়ই দেখা হয় আর প্রায়ই ইয়ে করা হয়। তো এমনি টেকনিশিয়ান স্টুডিও প্রায়ই আসে দেখা করতে। এমনি রানীর ভালোই লেগেছে। রানী বলছে বা ভালোই লাগছে দেখতে, স্যুটটা ওভারসাইজ হয়েছে, ওর এমনি ওভারসাইজ জামা কাপড় ভালো লাগে, এমনি ভালো।
পর্ণা, অরুণাভ কেমন লাগলো?
কার?
অরুণাভ কেমন লাগলো?
তার খুব ভালো লেগেছে, খুব অ্যাপ্রিসিয়েট করেছে।